আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব Fatiha নাইনটি নাইন, অর্থাৎ এখানে আপনি এক টাকা থেকে শুরু করে নিরানব্বই টাকা পর্যন্ত অনেক প্রোডাক্ট, অনেক কিছু পেয়ে যাবেন। তো এটা রাজশাহী শহরের মালোপাড়াতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম এখানে, আমার কিছু জিনিস দরকার আছে, সেগুলো আমি নিব। তো ফার্স্টে আপনার আপনারা লোকেশনটা দেখেন, এই যে উপরে লেখা আছে Fatiha নাইনটি নাইন। এটার ভিতরে ঢোকার পরে আপনি দেখতে পারবেন বড় জায়গা এবং হাতের ডানে বামে উপরে নিচে সব জায়গাতে অনেক প্রোডাক্ট ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি জাস্ট বেছে বেছে আপনার প্রয়োজন যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনি খেলনা, আপনি চাইলে সেই ছোটো বাচ্চাদের খেলনাগুলো নিতে পারেন। এখানে যে প্লেট আছে, এখানে তিনটা চারটা করে প্লেট একশো টাকা, নিরানব্বই টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন দামের। আর আরেকটি মজার বিষয় হচ্ছে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতিটা প্রোডাক্টের গায়ে কিন্তু প্রাইস দেওয়া আছে। আপনাকে কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করতে হবে না। এই যে কিউট বল দেখতে পাচ্ছেন, এটার গায়েও কিন্তু প্রাইস দেওয়া আছে। আপনার যেটাই পছন্দ হবে আপনি একটু খেয়াল করবেন, লেখা আছে প্রাইসটা। আপনাকে ওদেরকে আপনার জিজ্ঞাসা করতে হবে না যে এটার প্রাইস কত, ওটার প্রাইস কত। প্রতিটা প্রোডাক্ট একটা একটা করে দেখবেন, প্রাইস দেখবেন, আপনার পছন্দ হলে আপনি আপনাকে একটা ব্যাগ দিয়ে দিবে, সেখানে আপনি নিয়ে নেবেন এবং পরে তারা হিসাব করে নেবে। এই যে কিউআর কোড থাকে, এই কিউআর কোডের সাহায্যে তারা পরবর্তীতে স্ক্যান করে আপনার টোটাল কয় টাকা হয়েছে সেটা দেখে নেবে। এই যে দেখেন আমার ওয়াইফ কতগুলো প্রোডাক্ট নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু এরকম অনেক প্রোডাক্টই নিতে পারবেন। এইটা চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদের থেকে আগে অনুমতি নিয়ে নেবেন, যেহেতু এটি একটি প্রতিষ্ঠান। তো এই যে একটি ছোট্ট কাপ, এই কাপের দাম কিন্তু একশো টাকা। এখানে প্রাইসগুলো দেওয়া আছে, এক একটা জিনিসের দাম এক এক রকম, বাট সর্বত নেবেন, কারণ পরবর্তীতে আপনার এরকম হতে পারে যে আপনি প্রোডাক্ট নিলেন নিলেন কয়েকটা, নেওয়ার পরে দেখতে পেলেন যে প্রাইস আরও বেশি দেওয়া। আপনি ভাবলেন যে নিরানব্বই টাকায় তো হবে, বাট তা না, অনেক সময় নিরানব্বই টাকার বেশিও কিন্তু এখানে প্রাইস হয়ে যায়। যেমন এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় দেড়শো টাকার মতো। এই যে এখানে আরও ছোটো ছোটো অনেক জিনিস আছে, অর্থাৎ আপনার প্রয়োজনীয় বাড়ির বাড়ির প্রয়োজনীয় জিনিস, ব্যবহার করার জিনিস, মেয়েদের নেল পালিশ থেকে শুরু করে সকল কিছুই কিন্তু সাজানো গোছানো চুড়ি সব কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যেমন এই যে এটা আমি কিন্তু নিয়েছি, দেখেন এটা কত সুন্দর লাগতেছে দেখতে, দেড়শো টাকা দাম। ভালো মতো দেখা যাচ্ছে না, যত সম্ভব একশো টাকা দাম। আমি এই ভয়েসটা পরে দিচ্ছি, আমি আগে ভিডিও করে নিয়েছি। তো এই যে নিচে কিন্তু খেলনা, অনেক খেলনার জিনিসগুলো রয়েছে। তো আপনি সব প্রোডাক্ট যখন নেবেন, নেওয়ার পরে আপনি তাদের কাছে নিয়ে যাবেন, নিয়ে গেলে তারা স্ক্যান করে আপনাকে প্রাইসটা বলবে, সে প্রাইসটা আপনার পরিশোধ করে দিবেন এবং পরিশোধ করার পরে সামনে যাইতে হবে আপনাকে, এবং সামনে গেলে এইভাবে কিন্তু সুন্দর করে প্যাকেট করে দিবে। তো প্যাকেটগুলো করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ, আপনি তখন নিয়ে চলে আসবেন। এবং প্যাকেট করার আগে আপনাকে একটা টোকেন দিবে, সে টোকেনটাকে দেখাইতে হবে এই, তাহলে কিন্তু আপনাকে সুন্দর করে প্যাকেট করে দিবে। আপনার পছন্দের জিনিসটি নিতে হলে এখনই চলে আসুন নাইনটি নাইন মার্কেটে এবং খুঁজে নিন আপনার পছন্দের জিনিস। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।